হ্যালো, আজকে হচ্ছে শুক্রবার, ডেটটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তো অনেকের কাছেই কেন আজকে ভ্যালেন্টাইন্স ডে, আবার আজকে ব্ল্যাক ডে, আজকে ঘটনাটা আমরা প্রত্যেকেই জানি। যাই হোক, তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কখনো কোনো কিছু আমি তুষারবাবুর থেকে এক্সপেক্ট করিনি, কারণ আমাদের ওই বিয়ের আগেই বলুন বা বিয়ের পরেই বলুন, মানে আমাদের প্রেম করে বিয়ে, কিন্তু কখনো এরকম হয়নি যে Valentine's Day, hug day, teddy day, kiss day, chocolate ডেতে আমি গিফট পেয়েছি। তোমার এক্সপেকটেশনসও ছিল না, আমিও দিইনি, খুব সত্যি কথা। যেহেতু দেয়া নেওয়াটা ছিল না বা এই উইশ করা, বেড়াতে যেতে হবে, এই ধরনের কোনো ব্যাপার ছিল না বলে এক্সপেকটেশনসও ছিল না। বিয়ের পরে তো বাতই দিন, এখন 7 বছর হয়ে গেছে, আর ওই এক্সপেকটেশনস নেই বা আর এখন ওই ডে ফেগুলো অতটা ম্যাটারও করে না। কিন্তু তুষারবাবু আজকে এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার জন্য কিছু জিনিস নিয়ে এসেছে। এবার আপনারাই ডিসাইড করুন এটা গিফট না শাস্তি। দেখুন, এখানে হচ্ছে এই এতগুলো প্যাকেট। এবার এই প্যাকেটে আমার গিফট আমি দেখাচ্ছি, ওয়েট। এই একটা প্যাকেট, এখানে একটা প্যাকেট, এখানে একটা প্যাকেট। প্রথমে ঢালি প্রথম প্যাকেটের গিফট। এই হচ্ছে প্রথম গিফট। এই গেল আমার প্রথম গিফট, কাঁচকি মাছ। আচ্ছা, এই প্যাকেটে হচ্ছে আমার সেকেন্ড গিফট। এই দেখুন, এটাকে কি বলে আমি জানি না। এই হলো আর একটা মাছ। এটা হচ্ছে আমার থার্ড নম্বর গিফট, ট্যাংরা মাছ। আচ্ছা, এইখান পর্যন্ত তো গেল। মানুষ মাছ ভালোবাসে, আনুক, অসুবিধা নেই, কিন্তু এই পর্যায়ে কাউকে ডিস্টার্ব করা বা এই পর্যায়ে জিনিস কিনে নিয়ে আসা বা এত মাছ কিনে আনতে আমি ওকে বহুবার বারণ করেছি, কিন্তু কথাটা তো শোনে না, সেটা আর কি করব। এখানে কি মাছ এটা আমি জানি না, এটা কাঁচকি মাছ আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এখান পর্যন্ত ঠিক আছে। তারপরে এখানে এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এখানে আসুন, ছেলের জন্য শিঙি মাছ। এবার আপনারাই বলুন এটা ভ্যালেন্টাইন্স ডের গিফট নাকি এটা কোনো শাস্তি? মানে এটা কোনো, এবার আপনারাই বলুন এটা কোনো গিফট নাকি এটা কোনো শাস্তি? মানে এই ধরনের অত্যাচার কি বলবেন বলুন, পুরো মেছো, বিরক্ত লেগে যায় মাঝে মাঝে।